11 দিন হয়ে গেল সোনা। তোকে বাবা খাবার খাচ্ছে না, কেউ খুঁজে দিচ্ছে না।
11 দিন ধরে নিখোঁজ বাবা ও 3 বছরের কন্যা সন্তান। জানা গেছে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে বাড়ি থেকে বের হন বাবা ও মেয়ে। তারপর তারা আজও নিখোঁজ রয়েছে। ইংরেজবাজার শহরের শাড়িপার্ক এলাকার বাসিন্দা ইন্দ্রজিৎ সরকার, তিনি একজন বেসরকারি ব্যাংকের কর্মী। স্ত্রী ও দুই মেয়েকে নিয়েই তিনি ভাড়া বাড়িতেই থাকতেন। তার স্ত্রী ঝুমা গোস্বামী 27শে জানুয়ারি ইংরেজবাজার থানায় তার স্বামী ও তার 3 বছরের কন্যা সন্তান নিখোঁজের বিষয় নিয়ে ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। 11 দিন প্রায় হতে চলেছে, এখনও পর্যন্ত তাদের কোনো সন্ধান পায়নি পুলিশ। রীতিমতো চিন্তিত পরিবারের সদস্যরা। ঝুমা গোস্বামী জানিয়েছেন, 26 তারিখ সকালে তার স্বামী তার 3 বছরের কন্যাকে নিয়ে পিকনিক করতে যাবে বলে বাড়ি থেকে বের হয়। তারপরে সে আর বাড়ি ফেরেনি। 27 তারিখে এই বিষয়ে থানায় অভিযোগ জানানো হয়। পুলিশ সেভাবে সহযোগিতা করছে না বলে অভিযোগ পরিবারের। প্রতিদিনই থানায় যাওয়া হচ্ছে। অবশেষে মালদা জেলা আদালতের দ্বারস্থ হয়েছে পরিবার। শুধু তাই নয়, স্বামী ও মেয়েকে ফিরিয়ে পাওয়ার বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং রাজ্যপালকে লিখিত অভিযোগ স্পিড পোস্টের মাধ্যমে পাঠানো হয়েছে। ঘটনায় রীতিমতো চিন্তিত পরিবার। নিখোঁজের দিন থেকেই মোবাইলে সুইচ বন্ধ পাচ্ছেন তারা। কোথায় আছেন, কেমন আছে, কোনো কিছুই জানতে পারছেন না পরিবার। সম্প্রতি উত্তর বালুচরে 10 বছরের নাবালিকার খুনের ঘটনা নিয়ে রীতিমতো তোলপাড় গোটা রাজ্য, গোটা জেলা। এ বিষয়েও রীতিমতো চিন্তার মধ্যেই রয়েছেন ঝুমা গোস্বামী। স্বামী ও মেয়েকে পাবার বিষয় নিয়ে হাত জোড় করে প্রার্থনা করছেন তিনি।
26 তারিখ সকাল 10:30 নাগাদ আমার স্বামী 3 বছরের আমার মেয়েকে নিয়ে পিকনিকের নাম করে বাড়ি থেকে বেরিয়েছে। ভালো করে দুজনকে সুন্দর করে খাইয়ে দাইয়ে বাড়ি থেকে ওরা বেরোলো। তারপর থেকে আমি তাদের কোনো খবর পাচ্ছি না। হ্যাঁ, কোথায় গেল ওরা, কেমন আছে, মানে কোনো খবর আমি পাচ্ছি না। আমি সেদিন ইংলিশ বাজার থানাতে গেছি, ওনারা সেদিন আমার কোনো লিখিত আবেদন নেয়নি। পরের দিন 27 তারিখ আমি জানিয়েছি পুলিশ।
লিখিত অভিযোগ করেছেন? 27 তারিখ কী করেছেন?
27 তারিখে থানাতে আমি মিসিং ডায়েরি করে এসেছি যে আমার স্বামী আর বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তা প্রতিদিন আমি গেছি ইংলিশ বাজার থানাতে, কিন্তু আমাকে পুলিশরা কোনোভাবে সাহায্য করেনি। শেষে আমি মালদা কোর্টের দ্বারস্থ হয়েছি যে তারপর আমি আবার মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রাজ্যপালকে স্পিড পোস্টের মাধ্যমে আবেদনপত্র দিয়েছি যাতে আমার সন্তান আর স্বামীকে খুঁজে দেওয়া হোক। আমার স্বামী সন্তানকে আমাকে খুঁজে দিলে আমি খুব উপকৃত হব।
আপনার স্বামী কী করতো?
আমার স্বামী জানা স্মল ফাইন্যান্স ব্যাংকে, এক বেসরকারি ব্যাংকে কাজ করতো।
চাকরি। আর
ফোন কি এখন সুইচ কি অফ মোবাইলের?
হ্যাঁ, ফোন সুইচ অফ, ফোনের সুইচ অফ।
কখন থেকে সুইচ অফ ছিল?
সেদিনই বাড়ি থেকে বেরোনোর পর আমি পিকনিকে গেছে বলে আমি আর ফোনে বিরক্ত করিনি। পরে যখন আমি 12টা সাড়ে 12টার দিকে ফোন করছি, ফোন সুইচ অফ। তারপর থেকে ফোন সুইচ অফই আসছে, সুইচ খোলা নেই।
আপনাদের কোনো শত্রু টত্রু বা আপনার কোনো সন্দেহ?
না না না, আমার এরম মানে আমি কাকেও সন্দেহ করি না, মানে করছি না, কারণ আমার সেরকম ইয়ে হয়ে ও খুব মানে ভালো মানুষ, কারোর সাথে ওর এরকম শত্রুতা নেই। যে আমি কোনো ওরকম ইয়ে পাচ্ছি না যে ওর কার সাথে শত্রু কি কিছু, এরকম আমি কিছু দেখিনি এরকম।
কি সন্দেহ হচ্ছে?
এটার জন্যই তো আরও বেশি ভয়টা লাগছে যে ওরা কোথায় আছে, সুস্থ আছে তো, ভালো আছে তো, এই খবরটাও যদি পায় তাও তো মনটা একটু শান্তি আসে যে না ওরা ভালো আছে। এই ঘটনার পর তো আরও বেশি মানে এই যে উত্তর বালুচর 10 বছরের শিশুকন্যাকে গলা কেটে নিয়ে ফেলে দেওয়া হয়েছে, এই খবরটা পাওয়ার পরে যে বুকের ভেতরটা তো আরও খারাপ করছে যে আমার বাচ্চাটা কেমন আছে, আমার স্বামী কেমন আছে, ওরা ভালো তো আছে।
কি ঘটনা?
মানে এটা না, পুলিশ কোনোভাবে সহযোগিতা করছে না।
পুলিশ
আমি আজ 11 দিন হলো, 11 দিনে 11টা দিনই গেছি থানাতে, আমি কোনো রকম সহযোগিতা পুলিশের কাছে পাচ্ছি না।
এসে দেখা টাকা করেছে পুলিশ?
পুলিশ এসে দেখা বলতে যেদিন হারিয়েছে ওরা, তারপরের দিন শুধু এসে ওরা নাম ঠিকানা এগুলো লিখে নিয়ে গেছে, তারপর আর পুলিশ আসেনি।
আপনার যাচ্ছেন থানাতে, কিছু বলছে পুলিশ?
দেখছি দেখছি, হ্যাঁ দেখছি, তদন্ত চলছে, পুলিশ বসে নেই, তদন্ত চলছে, বাস এতটুকুই বলছে। যদি আজকে পুলিশ তদন্ত করতো তাহলে আমার সন্তান স্বামী আমার চোখের সামনে হতো।
আপনি কতটা আতঙ্কিত?
প্রচুর আতঙ্ক, মানে মালদাতে এইরকম ঘটনা হচ্ছে, আজকে এই গায়েব হয়ে যাচ্ছে, কালকে ওই গায়েব হয়ে যাচ্ছে, মানে এগুলো দেখে শুনে আমার আরও ভয় লাগছে। দিন দিন পার হয়ে যাচ্ছে, আমি স্বামী সন্তানের কোনো খবর পাচ্ছি না।
আপনাকে কোনো ফোন টোন করে কিছু কেউ ডিস্টার্ব করেছে বা কিছু বলেছে যে আপনার স্বামী এখানে?
না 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 না, ওগুলো আমাকে কেউ ফোন টোন করে ডিস্টার্ব করেনি বা জানায়নি, এরকম কোনো ইয়ে নেই।
10 লাখ টাকা।
আমি এখন চাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং মাননীয় রাজ্যপালের কাছে যে আমার স্বামী আর সন্তানকে খুঁজে আমার কাছে নিয়ে আসা হোক।
হাতে তোলো, হাতে তোলো।
খুঁজে নিয়ে আসলে আমি খুব উপকৃত হব, কারণ পুলিশ আমাকে কোনোভাবে সাহায্য করছে না।
ওর বাচ্চা স্বামীকে পাওয়া যাচ্ছে না, বা এই মালদাতে একটা বালুচর দুর্ঘটনা ঘটেছে, একটা বাচ্চা মেয়ে
খুন করা হয়েছে, খুন করা হয়েছে।
হ্যাঁ খুন করা হয়েছে। পুলিশের কাছে যাচ্ছে, কোনো কিছু আমরা হেল্প পাচ্ছি না, পুলিশ কোনো কিছু করছে না। আমি শুধু একটাই আবেদন করছি, বাচ্চাকে খুঁজে আনা হোক, আর এরপর যদি কোনো বাচ্চার কোনো ক্ষতি না হোক, আমি এই প্রার্থনা করছি।
আপনার
এদের মধ্যে কোনো ঝগড়াঝাটি কোনো কিছু হয়নি, সেরকম মানে কোনো সন্দেহ আমার মনে হচ্ছে না।
সন্দেহ করছে?
বাজার শহরের ২৮ নম্বর ওয়ার্ডের সানি পার্ক এলাকায় গত ৩ দিন যাবৎ এক ভদ্রলোক তার ৩ মাসের ৩ বছরের বাচ্চাকে নিয়ে নিখোঁজ, পাওয়া যাচ্ছে না। বাড়ির মহিলার অভিযোগ পুলিশ কিছু করছে না, তাই কারো উস্কানিতে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর কাছে উনি জানাচ্ছেন বা আবেদন করছেন। এটা করতেই পারে, মুখ্যমন্ত্রী যখন আছে আমাদের রাজ্যের, তিনি সবার মানুষের কাছে থেকে করতেই পারে। এবং পুলিশ করছে না কথা এটা বানানো কথা বা কারো উস্কানিতে কথা, পুলিশ ঠিক কাজ করছে। এখন একজন ভদ্রলোক ছোট্ট বাচ্চা নিয়ে, ছোট বাচ্চা ফাচ্চা যদি হারিয়ে যায় সে আলাদা ব্যাপার, তিনি যখন চলে গেছেন, এখন পারিবারিক কোনো অশান্তিতে গেছেন বা কোনো আত্মীয় বাড়িতে গেছেন, ঠিক কয়েকদিন পরেই বেরাবে। পুলিশ নিজের কাজ করছে, ঠিক সময় মতন করবে। অন্যান্য রাজনৈতিক দলরা তো সব কিছুতে ভূত দেখতে পায়, হ্যাঁ, বিশেষ করে ভোটের আগে তারা জেগে উঠে ভূত দেখায়, তারা ভূত দেখবে। বাংলার পুলিশ, মালদার পুলিশ ঠিক নিজের কাজ করছে, তারা ঠিক এটা খুঁজে বের করবে।
একজন মহিলা গত ১১ দিন আগে থানায় কমপ্লেন জানিয়েছে, তার স্বামী এবং বাচ্চাকে পাওয়া যাচ্ছে না। তারপরেও পুলিশ এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিতে পারেনি। এটা ঘটনা যে স্বামী স্ত্রীর মধ্যে একটা ডিফারেন্স হয়েছে, স্বামী বাচ্চাকে নিয়ে চলে গেছে, কিন্তু তারপরেও একটা নিরাপত্তার ব্যাপার আছে যে বাচ্চাটা সঠিকভাবে আছে কিনা, স্বামীর কাছে থাকলেও সে সুস্থভাবে আছে কিনা, এইটা পুলিশের আইডেন্টিফাই করার দরকার আছে এবং এইটা কিন্তু পুলিশের তরফ থেকে হচ্ছে না। ১১ দিন কেটে গেছে, এইটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, মালদা।